সেই সাথে তার শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। এখন তার দোয়া। মোতালেব সাহেব কেমন ছিলেন?
আল্লাহু আকবার। আল্লাহ।
জীবন দান করেছেন। আমরা এই আয়াতের প্রেক্ষিতে বলতে পারি তার এই মৃত্যু অত্যন্ত সম্মান। এগারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা করবে। এই লড়াই করতে গিয়ে কখনো তারা হত্যা করবে এবং কখনো নিহত হবে।
যে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন তার সৃষ্টি থেকে আজ পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষা, অপরাধ দমনে নিবেদিতভাবে কাজ করে আসছে এবং দু হাজার চার থেকে এই পর্যন্ত আমরা পঁচাত্তর জন সদস্য দায়িত্ব পালন করতে গিয়ে শহীদ হয়েছেন এবং সেই সংখ্যা আজকে আরও একজন বাড়ল। তো আমরা এইটুকু আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, এই দেশের আইন শৃঙ্খলা রক্ষার জন্য, অপরাধ দমনের জন্য আমরা সর্বশক্তি দিয়ে কাজ করব, আমরা সাহসিকতার সঙ্গে কাজ করব। যে কোনো ঝুঁকি নিয়ে হলেও আমরা এই দেশবাসীর আইন শৃঙ্খলা এবং নিরাপত্তা রক্ষার জন্য আমরা কাজ করে যাব। আপনারা জানেন যে আমরা জুলাই আগস্টের পরে গত দেড় বছরে আমরা অনেক সন্ত্রাসী গ্রেপ্তার করেছি, অনেক অস্ত্র উদ্ধার করেছি এবং প্রত্যেকটা অভিযানের পিছনে একটা নির্দিষ্ট পরিমাণ কিন্তু ঝুঁকি থাকে। সেই ঝুঁকিগুলাকে আমরা মোকাবেলা করে অভিযান পরিচালনা করি। হয়তো দু এক ক্ষেত্রে দুই একটি ব্যতিক্রম হয়। এই ঘটনাটা সেই রকম যে এই ক্ষেত্রে আমাদের রাইট অফ প্রাইভেট ডিফেন্সে অধিকার ছিল সন্ত্রাসী বা ওদেরকে গুলি করা, কিন্তু আমরা তাৎক্ষণিকভাবে পরিস্থিতি বিবেচনায় এবং সেখানে হয়তো আরও ক্যাজুয়ালিটির আশঙ্কা ছিল, এই জন্য হয়তো আমাদের সদস্যরা সেখানে গুলি, সন্ত্রাসীর দিকে গুলি করলে সাধারণ জনগণেরা আহত নিহত হওয়ার আশঙ্কার কারণে হয়তো তারা গুলি করে নাই। তবে আমরা পুরো অভিযানটি একটা ইনকোয়ারি করে দেখব যে এখানে আমাদের কোনো ভুল ত্রুটি আছে কিনা। ভুল ত্রুটি থাকলে সেগুলি সংশোধন করে ভবিষ্যতে আমরা আরও সফলতার সঙ্গে এই অভিযানগুলো পরিচালনা করব। সুবেদার মোতালেব শহীদ হলেন, এর জন্য যারা দায়ী তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসব। আমরা তাদেরকে জুডিশিয়াস প্রসেসে বিচারিক কার্যক্রমের মাধ্যমে যাতে তাদের সাজা নিশ্চিত হয় সেটি আমরা নিশ্চিত করব যে কোনো মূল্যে।